নমস্কার বন্ধুরা, বঙ্গজয়তে স্বাগত জানাই। আজ তোমাদের সাথে যেই ফুটবলারটিকে নিয়ে কথা বলবো তিনি হচ্ছেন ইস্টবেঙ্গলের নবাগত সই করা জাপানি ফুটবলার হিরোশি ইবুসুকি। এই ফুটবলারটি কেমন সেই নিয়ে তোমাদের সাথে আলোচনা হবে। আর আগে বলবো, বঙ্গজয়কে তোমরা লাইক, শেয়ার আর কমেন্ট করো, আর চ্যানেলে যারা নতুন এসছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বটনটা অন করে দাও, যাতে ফুটবলের সব নোটিফিকেশান তোমরা রোজকার মতন পেতে থাকো। তো চলো দেরি না করে আজ হিরোশি ইবুসুকিকে নিয়ে একটু কথা বলা যাক। সবটাই হয়তো ভাগ্যের খেলা। দিয়ামন্তিকসের সাথে চুক্তিভঙ্গ, ইবুসুকি প্রাক্তন ক্লাব ওয়েস্টার্ন ইউনাইটেডের বন্ধ হয়ে যাওয়া লিগাল কারণে, এবং সব শেষে সেই সুযোগে এই জাপানিকে দলে নিয়ে নেয় ইস্টবেঙ্গল। এত কিছু না হোক, বলা ভালো, ইবুসুকি যা কারেন্ট ফর্ম তাতে তিনি হয়তো তার ক্লাব থেকে ইস্টবেঙ্গলে আসার ছাড়পত্র পেতেন না। গত দু মরশুম এ লিগে 10 এবং 15টি গোল করেছেন, যার ফলে 2024-25 মরশুমে তিনি জয়েন্ট ফিফথ টপ স্কোরার এবং 2023-2024 মরশুমে তিনি ফোর্থ টপ স্কোরার। স্পেনের টপ টায়ার লিগে খেলার অভিজ্ঞতা আছে। এছাড়া কিন্তু এশিয়ার অন্যতম সেরা লিগ জে লিগে খেলারও অভিজ্ঞতা কিন্তু তার ঝুলিতে রয়েছে এবং অস্ট্রেলিয়ার এ লিগে খেলার, মানে এখনও পর্যন্ত এই ফুটবলারটি কিন্তু ইউরোপে বলো বা এশিয়ায় বলো, যেখানেই খেলেছে সেখানেই কিন্তু একেবারে টপ লিগে খেলেছে। এটা স্পেন হোক, স্পেনের টপ লিগ, বেলজিয়ামের টপ লিগ, জাপানের টপ লিগ, অস্ট্রেলিয়ার টপ লিগ, তো সব টপ লিগেই খেলেছে। 33 এবং 34 বছর বয়সে যিনি এ লিগে এমন একটা পারফরমেন্স দিতে পারেন, তার দক্ষতা নিয়ে সন্দেহ থাকার দরকার নেই, বরং তার বয়স নিয়ে চিন্তিত না হওয়াই ভালো। ইউটিউবে থাকা এ লিগ ওয়েস্টার্ন ইউনাইটেডের যে কোনো ম্যাচ হাইলাইটস আছে, তা দেখলে কিছুটা আন্দাজ পাওয়া যায় ইবুসুকি কেমন প্লেয়ার। হিরোশি ইবুসুকি একজন ইনফর্ম প্রপার গোলগেটার, এরম একজন সন্ধান ছিল ইস্টবেঙ্গল ও ইস্টবেঙ্গল ক্লাবের সমর্থকদের। ইবুসুকির দুটো পাই সমান চলে। ইবুসুকির খেলা দেখলে বোঝা যায় গোলে বল রাখতে কত পারদর্শী ও কিছু এমন গোল মিস হয়েছে যা দেখে লাগবে নিশ্চিত গোল। গোলকিপিংয়ের ব্রিলিয়ান্ট সেভের জন্যে কিন্তু সেই গোলগুলি হয়নি। ইবুসুকির পজিশনিং সেন্স, স্পিড এবং চোখের নিমিষে ডিফেন্ডারের পেছন থেকে এসে বল মিট করার দক্ষতা বেশ চোখে ধরল কিন্তু। এছাড়া এরিয়াল বলেও কিন্তু দুর্দান্ত ইবুসুকি। ইবুসুকি ডিফেন্সকে সেভাবে কিন্তু সাহায্য খুব একটা করে না, কিন্তু বক্সের নিচে নেমে লিঙ্ক আপ প্লে বেশ ভালো করেন এই ফুটবলারটি। ইবুসুকি প্রায় প্রতি ম্যাচে 70 থেকে 80 মিনিট পর্যন্ত কিন্তু খেলেছেন এ লিগে, তারপর তাকে সাবস্টিটিউট করা হয়। এছাড়া গত মরশুমে প্লে অফের আগের দুটি ম্যাচ বাদে চোটের কারণে কোনো ম্যাচ কিন্তু মিস করেনি। নিজস্ব মতামতে আমি যদি বলি, ইবুসুকি কিন্তু কোয়ালিটি নিয়ে কোনো সন্দেহ নেই, তবে ভালো প্লেয়ারও এসে কিন্তু খেলতে পারেনি, এরকমও কিন্তু অনেক ইতিহাস ইস্টবেঙ্গল ক্লাবে আছে। এই ইবুসুকির মতন রেড হট ফর্মে থাকা আইএসএল থেকে বেটার লিগের প্লেয়ারও যদি ইস্টবেঙ্গলে এসে সাফল্য না পায়, তাহলে বলা ভালো ইস্টবেঙ্গল ক্লাবে এমন কিছু সমস্যা রয়েছে যা সায়েন্সের বাইরে। তো এখন দেখার বিষয় যে ইস্টবেঙ্গলে এসে আগামী দিনে ইবুসুকি কতটা ভালো ফুটবল খেলতে পারে, সেটা কিন্তু সময় কথা বলবে। এখনকার মতন গুড বাই।